হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের সময় বিজ্ঞপ্তি বৃদ্ধি সংক্রান্ত তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এবং যে নোটিশ বা যে আপডেট সেটা আপনাদেরকে জানাবো যে অনার্স তৃতীয় বর্ষের যে পরীক্ষার ফর্ম পূরণের লাস্ট ডেট পনেরো তারিখ ছিল, সেখান থেকে পরবর্তী কত তারিখ পর্যন্ত আপডেট করা হয়েছে সেই সংক্রান্ত ভিডিওটির তথ্য আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো এখানে আমরা সরাসরি এখন দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রয়েছি। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের নিচের দিকে স্ক্রল করে আসলে তেরো তারিখে তেরোই নভেম্বর যে নোটিশটি পাবলিশ হয়েছে সেই নোটিশ এখানে আপনারা দেখতে পারবেন। তো আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করে যাই তাহলে এখানে দেখতে পাবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে, তার কিছু প্রকাশ হয়েছে এবং তার নিচে দেখতে পারবেন যে এখানে এই যে অনার্স জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের সম্পূরক বিজ্ঞপ্তি, মানে যে পনেরো তারিখ লাস্ট ডেট ছিল এবং কত তারিখ বাড়ানো হয়েছে সেই সংক্রান্ত ভিডিওটি, সেই সংক্রান্ত নোটিশটি এখানে দেওয়া হয়েছে। তো এই নোটিশের উপর যদি ক্লিক করেন তাহলে সরাসরি আপনাদেরকে এরকম পিডিএফ ফাইলে নিয়ে যাওয়া হবে। দেন এখান থেকে আপনি যাবতীয় যে ইনফরমেশনগুলো এখানে প্রোভাইড করা আছে সেগুলো দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনার্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট সেখানে পাবলিশ করা হয়েছে যে দু হাজার চব্বিশ সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সম্পূরক বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি ও সোনালী সেবার মাধ্যমে ফি জমাদানের তারিখ নিম্নলিখিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণের তারিখ, ডাটা এন্ট্রি, টাকা জমাদানের শেষ শুরু ও শেষ তারিখ এবং বিবরণী তথ্য, কাগজপত্র যেগুলো সম্পর্কিত তথ্য। তো ফর্ম পূরণ তো এখানে ডেটটি ইনক্রিজ করা হয়েছে, সেটা হচ্ছে যে ষোলোই নভেম্বর থেকে পঁচিশ নভেম্বর পর্যন্ত ডেটটা বাড়ানো হয়েছে। তো এখান থেকে আপনাদের এই আট নয়টা দিন টাইম আর কি বাড়ানো হয়েছে বা বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ ষোলো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এই ডেটের মধ্যে আপনি আপনার তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণ কমপ্লিট করতে পারবেন। তো ভিউয়ার্স, I hope আপনাদেরকে বিষয়টি উপস্থাপন করতে পেরেছি। এরপরে যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।